হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর বাজারে খোকন ভাইয়ের যে ঝুড়ি পদ্ধতিতে যে কবুতর পালন করতেছে, এই কবুতরের বিষয়, কবুতর কিভাবে পালন করতেছে সবকিছু আজকে আমরা খোকন ভাইয়ের কাছ থেকে জানবো। এর আগে আমি কিন্তু এই ভিডিও করেছিলাম খোকন ভাইয়ের, অনেক কিন্তু মিলিয়ন ভিউ হয়েছিল আর কি। তো খোকন ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি আছি ভালো।
তো আজকে অনেকদিন পরে আসলাম আর কি।
হ্যাঁ, অনেকদিন পর।
তো কি অবস্থা আপনার এই ঝুড়ি পদ্ধতিতে খামারের?
এখন মোটামুটি ভালো অবস্থা ভাই। এক কবুতর অনেক মানে ডিম বাচ্চা করতেছে, ডিম অনেক বাচ্চা বড় হয়ে গেছে, ডিম অনেক দিছে।
আচ্ছা আচ্ছা, ডিম অনেক দিয়েছে।
অনেকে বলতেছিল যে হবে না, দেখি আল্লাহ ভরসা ভালোই হচ্ছে।
হ্যাঁ, আজকে আজকে সেই প্রশ্নগুলোরই আমরা কিন্তু উত্তর দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যে কতদিন হলো আপনার এই ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করা?
দুই মাস পার হয়ে গেছে।
দুই মাস পার হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো অনেকেই কিন্তু হচ্ছে বলতেছিল ভাই এই ঝুড়ি পদ্ধতিতে কবুতর হবে না, এই বাচ্চা পড়ে যাবে, ঝুড়ি ভেঙে যাবে, এগুলো কখনো সম্ভব না ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে না। হ্যাঁ
মানে অনেক আমাকে কিন্তু কমেন্ট করেছে, আপনি নিজেও কমেন্টগুলো দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছি। জি।
আজকে এগুলোর অ্যান্সার আপনি দেন, আপনি কি তাদের সাথে মিল আছে কথার নাকি?
না, আম- ওনারা বলছিল যে হবে না, তো দেখতেছি আমি ভালোই হচ্ছে মোটামুটি। বাচ্চাগুলো খুব গ্রোথ ভালো এবং জোড়া জোড়া বাচ্চা উঠতেছে, সব দিকে দেখতেছি ভালোই।
আচ্ছা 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 আচ্ছা, ভালোই হচ্ছে নাকি?
এবং আল্লাহ পাকের ইচ্ছায় আমি অনেকদিন ধরে কবুতর পালি, খাঁচাতে মোটামুটি কবুতর অনেকই অসুখ হয় কম বেশি, কিন্তু এই আপনার ঝুড়িতে পর্যন্ত আল্লাহ দিলে আমার কোনো অসুখ, কবুতর এক পিস শুধু কবুতর নষ্ট হয়েছিল।
হ্যাঁ, কষক হয় এক পিস। ওটা কিভাবে নষ্ট হয়েছিল?
হ্যাঁ, তার ওটা মশার কামড় দিছিল, ওই আমার ইয়াতে ছিল আপনার ওই খাঁচার মধ্যে ছিল, ওখান থেকে আমি আমার এখানে নিয়ে এসেছিলাম, ওই একটা কবুতর শুধু নষ্ট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাছাড়া নষ্ট হয়নি, নষ্ট হয়নি।
না না, আল্লাহ পাকের ইচ্ছায় এ পর্যন্ত কোনো কবুতর নষ্ট হয়নি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাই শুধু নষ্ট হয়েছে, তাছাড়া আর আচ্ছা আচ্ছা হয়নি।
না না না, এক এক পিস শুধু কবুতর ইয়ে হয়েছে, এছাড়া কোনো কবুতর নষ্ট হয়নি।
তো অনেকেই আমাকে আরেকটা কমেন্ট করছে যে কবুতর হচ্ছে বাচ্চা হচ্ছে পড়ে যাবে ঝুড়ি থেকে, এটা কি পড়েছে কখনো?
না, আমার তো আছে সবগুলো, এক পিস বাচ্চা আমি পড়া দেখছি শুধুমাত্র।
তাই না? তো যাই হোক, কথা যাই হোক এক পার্সেন্ট মিললো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক এক পিস পড়ছিল।
ওগুলা খাঁচা থেকেও তো পড়ে, বা ওই যে আমার ইয়ে থেকে পড়ে পড়ে।
হ্যাঁ, না পড়ছিল, যেটা সেটা এক পিস পড়ছিল।
না না, আপনি সত্য কথা বলবেন সেটা আমরা জানি।
তা বড় হওয়ার পরে একটু মানে প্রায় বড় হয়ে গেছিল, তারপর পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, তে আপনি আপনি কেমন মনে করতেছেন যে হচ্ছে খাঁচাতে পেলে ভালো হবে না ঝুড়ি পদ্ধতিতে পালা ভালো?
ছোট বাচ্চা পড়েনি একটাও। না, আমার মনে হয় ঝুড়িতে ভালো হবে। এ- এখানে আপনার সময়ের স্বল্পতা হবে।
ঝুড়িতে ভালো। হ্যাঁ,
আপনি মনে করেন সকালে যদি বিশ মিনিট সময় দেন তা যথেষ্ট।
যথেষ্ট,
আবার রাত্রে যদি বিশ মিনিট সময় দেন, মানে বিকালে, যথেষ্ট, বেশি সময় দেওয়া লাগবে না।
বেশি সময় দিতে হবে না।
না, আপনি আবার খাঁচা পরিষ্কার করা ঝাম- মানে পেরেশানি ঝামেলা নাই।
আর এখানে পরিষ্কার করতে হয় না,
না না না, আবার আপনার ঘরে গ্যাস হবে না। এই একটা সুবিধা, না না কোনো গ্যাস হবে না।
ঝুড়িতে গ্যাস হবে না কোন।
যেরকম আমি দেখছি খাঁচাতে অনেক কবুতর গ্যাস হয়ে মারা যায়, বিশেষ করে শীতের মধ্যে যে সব আটকানো থাকে চারিদিকে।
আচ্ছা, হুম হুম হুম
আর এখানে এই অসু- অসুবিধাটা নাই।
হুম তো আপনার এই পাশে দেখতে পাচ্ছি ভাই কিছু মুরগিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মুরগিগুলো আর আগে দেখছিলেন যেগুলো বাচ্চা দেখছিলেন, প্রায় সবগুলো ডিমে চলে গেছে।
হ্যাঁ, এখানে কি কি মুরগি আছে আপনার এখানে?
আপনি এখানে আছে ব্রাহ্মা আছে, ফাউমি আছে, আবার নতুন একটা জাত করতেছি আমি একাত্তর।
আচ্ছা, একাত্তর। এটা আবার কি মুরগি ভাই?
হ্যাঁ, ওরা আমি একটু একাত্তর একটা জাত করতেছি, এটা অনেকে হ্যাঁ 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 বাচ্চা নিয়ে গেছে, ওই আজকে এসে বলে গেল আপনি অল্প দিনে প্রায় হাফ কেজি ওজন হয়ে গেছে।
এটা আপনি তো তৈরি করতে হবে সব। হ্যাঁ, অল্প দিনে হাফ কেজি ওজন হয়ে গেছে।
হ্যাঁ, আবার মানে বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে আর কি।
আচ্ছা, তো এই যে ওই মুরগিগুলো ওই সাইডে দেখতে পাচ্ছি, এগুলো কি এই ফ্লোরে সাইডে দেন এদের সাথে কবুতরের সাথে?
হ্যাঁ, কবুতরের সাথে থাকে, আবার ওখানে বান্ধা থাকে।
মানে একসাথে মুরগিও পালতেছেন কবুতরও পালতেছেন, মানে সমন্বয় পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল সমন্বয় হয়। হ্যাঁ, এর আগে আপনারা দেখছেন।
আচ্ছা আচ্ছা, মিশ্র পদ্ধতি যাকে বলে। হ্যাঁ, দেখেছি এর আগেও।
হ্যাঁ, ওই বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, আপনার পরে দেখায় এক সময় বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
তো আচ্ছা আচ্ছা, দেখাবো। বড় হয়ে গেছে। এখানে সবচেয়ে বড় বিষয়, এখানে এই ঝুড়ি পদ্ধতিতে পরিশ্রম করতে কম হয়,
খুবই মানে পরিশ্রম করাই লাগে না বললে চলে।
করাই লাগে না, কোনো পরিষ্কারও করতে হয় না।
না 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 পরিষ্কার করতে হয় না।
এই যে বালুগুলো আছে এগুলো,
তবে আপনি যদি মনে করেন যে পরিষ্কার করবো, হয়তো সপ্তাহে কি পনেরো দিন একদিন ঝাড় দিলে যথেষ্ট।
হ্যাঁ যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার আমি একটা জিনিস দেখতেছি আপনার এন্দুর উৎপাতটা কম দেখতেছি এখানে।
তাহলে খুবই ভালো থাকে, সুন্দর থাকে আর কি। আচ্ছা আচ্ছা, এন্দুর খাঁচা আছে।
আর আমার যে পাশে যে আমার ফার্ম আছে ওখানে কিন্তু খুবই আপনি দেখলেন খুব এন্দুরের অত্যাচার, কিন্তু এখানে ওই এন্দুরের অত্যাচার নাই।
হ্যাঁ হ্যাঁ, এন্দুরে খুবই কোনো অত্যাচার ঝামেলা নাই আর কি।
না না না, মানে খাবারগুলো যেগুলো পরে সেগুলো মুরগি টুরগি আছে, এগুলো আছে, খায় নেয়, এজন্য এন্দুরের অত্যাচার কম।
খায় নাই, অত্যাচার কম। এখানে মূলত আপনি এই ঝুড়ি পদ্ধতি কি কি কবুতর পালন করতেছেন?
এখন আপাতত আমি আগে বলছিলাম যে আমি এখানে মূলত করছি পোস্টারের জন্যেই, পোস্টারগুলো করছি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার বিদেশি যেগুলো সিরাজি টিরাজি যেগুলো করছি, লাক্ষা আছে।
এগুলা এগুলা রাখতেছেন, এগুলা রাখা রাখতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই বিদেশি যেগুলো ডিম কি এগুলো চেঞ্জ করে করে বাচ্চা ফুটাচ্ছেন?
হ্যাঁ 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 এই ধরনের, হ্যাঁ ফ্রেঞ্চের এগুলো এগুলো হ্যাঁ,
মানে বিদেশি ফেন্সি আইটেম যেগুলো আছে এই ঝুড়ি, এই ঝুড়ি পদ্ধতিতে এগুলো ঝুড়িতে ওই এটা করা আর কি।
এজন্য করা এটা আর কি। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তবে প্রোডাকশন কেমন দিচ্ছে? মানে ওই খাঁচার থেকে ভালো না হচ্ছে এটাতে ভালো প্রোডাকশন দিচ্ছে?
আমি আপাতত আপনার না এটাতে প্রায় প্রায় দেখতেছি, আপনি দেখেন যে জোড়া জোড়া বাচ্চা।
ডিম বাচ্চা হান্ড্রেড জোড়া জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া। আমি এখনো কিন্তু পোস্টার দিইনি, আপাতত নতুন তো, প্রথম বাচ্চা অনেকদের করা নিচ্ছে যে কিরম ভাবে বাচ্চা করে, তো দেখতেছি খুব ভালো করতেছে, পোস্টার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পোস্টার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন হিসেবে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলবো ঝুড়ি পদ্ধতিতে হান্ড্রেড পার্সেন্ট কবুতর পালন করতে পারবেন। অনেকে বলে যে এই হবে ওই হবে এ হবে না, এগুলো কথা আমি আমি নিজে আপনারা দেখলেন আজ তিন মাস থেকে আপনার কবুতর দেখবেন সবগুলো অনেক বাচ্চা হয়েছে দেখবেন, তাহলে আপনার প্রমাণ পাওয়া যাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে বলেন এটা মেসেজ।
তবে যাদের হ্যাঁ যাদের অল্প জায়গা অবশ্যই ওনারা ঝুড়ি পদ্ধতি করবেন, এখানে খরচও কম, সময় অপচয় কম, কবুতরগুলো ভালো থাকতেছে।
হ্যাঁ, ঝুড়ি পদ্ধতি করবে। হুম, ভালো থাকে।
শীতের মধ্যে, গরমে তো ভালো ছিলই, শীত তো মোটামুটি প্রায় দুই মাস হয়ে যাচ্ছে, শীতের মধ্যে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আপনার জন্য দোয়া শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।